সাবিত্রী, সীতা, সত্য, সুচিতা, পরমাবলী, সীতা, নন্দা, দিগিনী, মাতা শ্বেতানন্দা, বর্ণি, পঞ্চনাশিনী, রেতৈ ফলানন্দা, তথাত্ম জ্ঞানন্দ।
হরি বল।
হরি বল।
বয়স কত বাবু?
দেখো, ধন্যবাদ দিলা তোমারে।
বয়স কত?
5।
5 বছর। 5 বছরের বয়স্ক আমাদের এই প্রভু। গীতার 18টা নাম তিনি অনর্গল বলে গেলেন।
বলে গেলেন।
তা আমরা ওনার জন্য প্রার্থনা করি। নাম কি?
মহাদেব।
আমরা আছি এখন বাঘায়, মানে বাঘা অঞ্চল, আমাদের গোলাপগঞ্জ উপজেলার একটা বিশিষ্ট মানে বিশেষ এলাকা হচ্ছে বাঘা।
হ্যাঁ,
এই বাঘার নামটা আমি প্রথম জানলাম, বাবুর কাছে একটু শুনি, বাঘা নামটা কেন হইলো?
এই বাঘ থাকার কারণে।
বাঘ থাকা, এই অঞ্চলে বাঘ থাকতো, রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, আজ থেকে প্রায় শত বছর আগে এখানে প্রচুর বাঘ, 18টি বাঘ হিসাব আছে।
আচ্ছা
সব বাঘের বড় বাঘটা আমরা এই এলাকায় ধরা খাইছিল, মারা খাইছিল।
আচ্ছা,
তার কারণে অকল ময়মুরব্বী মিলিয়া কইলা যে এই অঞ্চলের নাম বাঘা রাখো। এর আগে বাঘা ছিল না।
হ্যাঁ, হরি বল।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
পার সাতকিয়ার এটাও তারা বাড়ি লোকের জায়গা আছে, এটাও বেশি বেশি ও মসজিদ হয়েছে, ও বাড়ির জায়গা।
তুলো কিন্তু
আপনার যে ওই যে শিব মন্দির, শিব মন্দিরটা কত বছর পুরাতন?
হ্যাঁ, তা অনুমান করা যায় না, গেছে না।
আচ্ছা,
তবে আমরা ছোটবেলায় দেখছি আমার বাবা দাদা, তবে মনে করো 150 বছর, 150 বছর ধরে।
150 বছর, বাহ।
হ্যাঁ, 150 বছর ধরে। এটা তো ধরার কথা নাই, কিন্তু নিখুঁত জঙ্গল ছিল।
হুম,
জঙ্গলও কতদিন আগে আবির্ভূত হয়েছে এখান কেউ হইতে পারতো না।
আচ্ছা
অনেক পরে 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 বিভিন্ন এই জিওর মাধ্যমে, স্বপ্ন দৃষ্টি আবার বাস্তবের মাধ্যমেও এখানে চিহ্নিত করা হইল যে ঠিক কেন মহাদেব।
আচ্ছা, স্বপ্নের মাধ্যমে।
স্বপ্নে এবং বাস্তবও আছে।
হুম
যারা যারা দেখছে তারা তো এখন আর নাই, তারা দেখছে মানে ঘুমো আর মানে সচকে দেখলেও তাই ধরা দিছই না, ধরা দিছই না, মানে দেখছই না একজন মানুষ উঁচা লম্বা ধুতি ভিন্ন, ডাকিছইন খের বা খেয়ে বা, ওই সময় তো তোর ভয় আর কিচ্ছু ছিল না।
হুম হুম হুম, মানে অর্থাৎ এটা ভগবানের দ্বারাই প্রায় নির্ধারিত, ভগবানের দ্বারা। হুম হুম, আচ্ছা, হুম
মানুষ দেখলে মানুষে ডরাইতো না।
হুম,
আর ডরাইছই না একজন মহিলা, খুব বয়স্ক মহিলা, তাই নেখা থাকতা নির্ভয়ে।
আচ্ছা, হুম হুম
ও তাই দেখছইন সচকে দেখিয়া তাই দুয়ার খোয়াইছইন, উঠবাইছইন যে আটিরা কলম পাও।
হুম হুম
তা অতীতে গফরছেন যে এখানে একটা শিলা মহাদেব আছেন, কেন আবো মানুষের জানাজানি হয়েছে না, কেউ সেবা ধর্ম দেন না।
হুম,
ওই শিলাটা নিখুঁত জঙ্গল, অন্য কোনো কারণেও কেউ যাইতো না, তার বাড়িঘরের কোনো গন্ধও ছিল না।
আচ্ছা আচ্ছা,
আমাদের মূল বাড়ি ছিল যেন আসলাম মনে।
শিলাটা দেখলেও আপনি বুঝতে পারবেন, শিলা এই দেখলে আপনি বুঝতে পারবেন আছে বড়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন
শিলা।
হুম
অনেকদিন পর পাকিস্তান সময় আমরা ছোট,
হুম হুম
তখন আমরা বাবা দাদা
হুম।
তিনজন দাদার সমবয়সী মুরব্বী তিন গ্রামতে আইয়া মাসের দিন এক পর একদিন পাংশি দি তারা ওখানে খাইতা ওই শিলার খান্দাত বইয়া।
আচ্ছা আচ্ছা।
বড় অত বড় একটা গাছ আছিল, সেই গাছটাও তুফানে একবারে এককালে ভাঙি গেছে।
হুম।
ও তারার থাকি আমরা অনুভূতি হইলাম যে এখানে মহাদেব,
হুম।
কিন্তু এখানটাতে তো ফরওয়ার্ড করার কোনো অভিপ্রায় আমরা জাগলো না।
হুম হুম।
দিনের পর দিন পাকিস্তান গেল কি, বাংলাদেশ আইলো।
হুম। হুম।
বাংলাদেশেরও প্রায় 20-30 বছর পরে আস্তে আস্তে এক ভক্ত দেব মানুষ তিনি, আমরা গ্রামর নাই অন্য গ্রামর, তিনি স্বপ্নে এখানে বালা করে দেখছেন, দেখি আইয়া কইছেন যে অন্য এখান আশ্রয় বানাইতাম, মানুষে বইয়া গান গাইতা, বুক নিবেদন করতা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। হুম। হুম।
ওর কি এখানে একটু ফরওয়ার্ড হইল, ও গড়খান বানানির পর থাকি।
হুম। হুম।
আর এর আগেও আমরা বাড়িও এখানে নিকটে হই হৌ বাড়িতে ও বাড়ি অন্য লইয়া আইলাম।
আচ্ছা, বাহ, অনেক সুন্দর বিষয় জানলাম।
ওই ওই আমার বাড়ির এরিয়া মানে দক্ষিণ দক্ষিণ, হ্যাঁ অনেক উপরে ওই ওই দেখা যায়।
আচ্ছা, তাহলে অনেক উপরে নানি? আচ্ছা।
ও বাড়িতে কি মানে বাড়ির কিনার থাকি এখানে আলাদা এক লট এখান বিক্রি হয়ে গেছে।
হুম।
আর ওই ওই লইয়া ওবাই দিয়া অন্তত 4 কিয়ার 5 কিয়ার আছে।
এখনো মন্দিরের নামে আছেন?
না, এখানে মন্দিরের নামে কোনো জায়গা ওকে করে দেওয়া হয়েছে না।
তাই না?
আমরা ইস্যু করছি আমরা 3 বাই 3 শতক জায়গা।
এটা কি আপনাদের সম্পদ নেই?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সম্পদ?
আমার বাড়ি, বাড়ির ভিতরে এই বাবাজির অবস্থান অলৌকিক, আমরা প্রতিষ্ঠান করছি না, এটা ওয়াইবি, যার কারণে তো বিশ্বাস করিয়া মানুষের বুক নিবেদন করলে ফল পায়, ফল পায়।
আচ্ছা আচ্ছা, হরি বল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি। আচ্ছা, মানে বিশেষ করে যদি কেউ ভগবানের বুক দেয়, শিব ঠাকুরের বুক দেয়, তাহলে অবশ্যই সে ফল পায়।
হ্যাঁ ফল পায়, ফল পায়, নিশ্চয়ই পায়।
বাহ।
আমারে কেউ বলবো বাবাজি আপনি একটু দুলা দেন, বলে আমি দুলা দেবো কেন, ও দম আমি কিচ্ছু জানি না, আপনি নেন, কোনো অসুবিধা হইতো না।
<laughs> হুম। হুম।
বয়ে কেউ খাঁচা বেড়ে না, মা দেবেনি কিচ্ছু করে।
উপরে গিয়া ভিডিও করেন, আমরা ঘুরে। বাহ।
তুমি দেখেন ওর গাড়ি দিয়া ও উঠলা, হ্যাঁ ওই একটা আমি সারাদিন একবার হইবে আমার লাভার প্রয়োজন হয় না।
হুম। এখানে আপনাদের বাড়িও মনে হয়?
হ্যাঁ বাড়ি, ও বাড়ি দেখেন গেল।
হ্যাঁ,
কেন আমরা 12 কিয়ার এই বাড়িটা 12 কিয়ার এক লট আর
12 কিয়ার, 12 একর নাকি? একর নানি, 12 একর নানি?
12 কিয়ার মানে 3 কিয়ারে 1 একর।
কিয়ার 3 কিয়ার একর।
হ্যাঁ এই 12 কিয়ার পরেও আরো আছে, আরো 12 কিয়ার। ওই আমরা এই আমরা ব্যক্তিগত সব পাশে এক টিলায় ওই তো 24 কিয়ার জায়গা নিয়ে আমরা কেন বসত।
পাশে নি, পাশে। বাহ, হরি বল।
হরে কৃষ্ণ।
বর্তমানে সাইকেল
হরে কৃষ্ণ।
এই হলো মান্ডব বাবাজি।
বাহ বাহ।
হরে কৃষ্ণ। আপনারা ওখানে জল আছে, জল ছিটা দিয়া প্রণাম নিবেদন করতে পারবা।
আইতে মনে হইল না, একটা দিয়ে আনলাম না, বাতি আনলাম না, আইলাম।
হুম হুম।
আর ওই দেখেন, দুঃখিত, এই ব্যানারটা অনেক আগে করোনার সময় এখানেও আমি দিয়ে করলাম, চালু করলাম, আর করোনার পরে এটা শেষ হইয়া গেল,
আচ্ছা,
আর পারলাম না।
ধরো ওইদিকে ধরো, সোজা হয়ে ধরো, সোজাভাবে ধরি।
তোকে কি সুন্দর আশা গ্রামের মাঝে ইলে একটা বইবার মতো মান্ডব নাই, দুই তিন গ্রামের আছে,
হ্যাঁ। হুম। না আসলে প্রভু অনেকদিন আমাদের কাছে ওই বিষয়টা শেয়ার করতেন। ওই পাড়ায় যখন আমরা বৈষ্ণব সেবা বা কোন ক্লাসে যেতাম, প্রভু তখন থাকতেন, এই ব্যাপারে প্রভু বর্ণনা করতেন, বলতেন। তার চাইতে আমি আরো হাজার গুণ বেশি সুন্দর দেখলাম। আপনি যেভাবে বলছেন আমি তো দেখিয়া অভিভূত যে।
কিন্তু ভালো কাজে শত বাধা, এটা হলো গিয়ে প্রকৃতির নিয়ম।
হুম হুম।
আমি কত আগ্রহ করিয়া স্কুলটা স্টার্ট করলাম, পাইছেন হরে কৃষ্ণ নাম খান শিখতো, আর তো কিছু পারি না পারি।
খুব ভালো, খুব ভালো।
বাবু আগে ওটা দেখো, শিলার কথা দেখো, কইছিলাম ও শিলা।
হুম হুম। হ্যাঁ, এটা মনে হয় আস্তে আস্তে বড় হয়েছে না ওরকম।
একদম বৎসরে আধা ইঞ্চি পরিমাণ বাড়াতে অনুভূতি করা যায় না।
হুম।
আমরা ছোটবেলায় এত বড় দেখছি না, কিন্তু ইনোর মাটি তো আর সরাইয়া নিছি না, মাটি মাটির জায়গা তো রয়েছে।
আচ্ছা, আর একটু। হুম হুম। আচ্ছা।
ছোটবেলা অনুমান ওই যে শিলা, ওই শিলার মতো শিলা বাড়ছই বাড়ছই।
হুম
তবে যে হেলান করা, আমরা
হুম
হরে কৃষ্ণ হরি বল।
ময়মুরব্বীরা অনুমান করছেন যে হেলান করা এখানে নিশ্চয় ভগবানের প্রতি এই বাবাজির আগ্রহ আছে, ওইদিকে হেলান করিয়া প্রণাম করা।
হুম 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 হুম
এটা অনেক গবেষণা করছি, অনেক সাধু সন্ত গৈবী মানে অলৌকিকভাবে আয়, অনেক আয়।
হুম
আমরা জানিও না তার বাড়ি খানো গোর খানো, তাই কইবা আমি অনেক দূর থেকে স্বপ্নে দেখছি অন মান্ডব আছে, অন আইয়া তান তান বুক নিবেদন করিয়া তন্ত্রমন্ত্র করিয়া যায়, হইয়া যায় যে আপনারা যে যেন আসো শ্রদ্ধা নিবেদন করিও, মামলত আছে।
হুম
দ্বিতীয় কথা হইল আমরা ওদো সচকে দিনও বাবাজির কৃপা হয়তো আমরা না পাইলে চলি আর, কিন্তু এমন ইলা কোনটা নাই যে আমারে দরা দিছ, আমারে দরা দেই
হুম।
এক বক্তে দান করছ, ওইটা করলে 500 টাকা, 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা প্রতি পিরিয়ডে আমি পাই, পাইয়া ও টেস্ট করিয়া ময়লা টাকা যে ঘুরে ঘুরে বালা করি বদলাইয়া, না হয় যেগু এখানে ভাড়া এগুলি বন্ধ থেকে বদলাইয়া আনিয়া টেস্ট রাখলাম।
আচ্ছা। হুম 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 হুম।
আর ওই দেখেন ওই নগদ ওই যে খামটা করাইছি আর ও বক্ত হলে যার যে ঠিকানা এবং অবস্থান পরিমাণ ও এরা দেওয়ায় ওইখানে প্রায় 45,000 টেকার কাম হয়েছে আমার শ্রম বাদে।
হুম হুম
আমি প্রায় মাস দিনে এখানে খাটনি দিছি ও শরীর লইয়া খুব কষ্ট করিয়া।
আচ্ছা।
তা মাটিরে এক কুদালে অত খামলা পাই যায় না, খালি পারত মহাদেবে করাইছেন, আমি নাই, আমি অন্তনে কোনো খাবার ব্যক্তি নাই, আমার পারি না, কিন্তু কি খামলা লগে খাম করলাম কিনা অবাক আশ্চর্য আমি।
হুম হুম
এখানে আরো পুরান প্রতি বছরে মানে প্রতি বছরে 2008 ওগুন উঠছে, 15 তো গুণ উঠছে, 16 তো গুণ উঠছে, 17 তো গুণ উঠছে, 18 তো গুণ উঠছে, মানে বড় বড় দেখুন আর কি 100 আধাশো 50 তারা লিখি না।
হুম হুম
ওই প্রতি বছর বছরে দেখুন উঠে কিন্তু কাম করে বুক নিবেদন করি, শিব চতুর্দশী ব্রত উদযাপন করি।
হুম।
আর ও 22 থেকে ও পর্যন্ত, আর 23 25 থেকে
যে শিব ঠাকুর হচ্ছেন পরম বৈষ্ণব,
পরম বৈষ্ণব।
পরম বৈষ্ণব।
বহ বহ।
তো পরম বৈষ্ণব, আমি আমার একটা কথা বলি যে আমি আমার ছোটবেলা থেকে চৈতন্য স্কুলে একটা পত্রিকা আছে চৈতন্য সন্দেশ।
বিকাশ আরো।
হুম
আগে এটা দাম ছিল 5 টাকা, এখন হয়েছে 10 টাকা, 6 টাকা, 8 টাকা, এখন 10 টাকা, অনেক বছর হয়ে গেছে। তো আমি যখন মানে আমার ছোটবেলায় তো একটা চৈতন্য সন্দেশ পাইছিলাম, চৈতন্য সন্দেশ।
হুম
তো চৈতন্য সন্দেশের মধ্যে মানে স্কুলের একটা প্রসিদ্ধ পত্রিকা, ওই পত্রিকার মধ্যে একটা শ্লোক পাইছিলাম শিব ঠাকুরের শ্লোক।
হুম হুম।
ওইটা আমার কাছে এত ভালো লাগছে এবং এত মধুর শিব ঠাকুরের মহিমা।
কিরকম?
এই শিব ঠাকুর বলছেন যে পঞ্চপত্তেন সততং তন নাম গুণ কীর্তনম করমি বাজায়া সাধং পুত্রা ব্যঞ্জপি নারদ তদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নং ন দুর্দিনং যদিন সংস্থাপকতা পূজ্য বর্জিতং তৎক্ষণং নিষ্ফলং মন্যে শ্রীকৃষ্ণ সংকীর্তন বিনা। এটার অর্থ হলো কি, মানে ভগবান শিব তিনি নারদ মুনিকে বলছেন পঞ্চরাত্র গ্রন্থের মধ্যে এটা উল্লেখ আছে, তিনি বলছেন পঞ্চবর্তন শতদন্ত নাম গুণ কীর্তনম করুমি বাজাইয়া সাধম পুত্রা ব্যঞ্জপি নারদ।
হুম
এ নারদ, আমি আমার পুত্র কন্যা স্ত্রী সবাইকে নিয়ে আমি সব সময় কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকি।
হুম
পঞ্চবর্তন শতদন্ত নাম গুণকীর্তনম করুমি বাজায় সাধম পুত্রা ব্যঞ্জপি নারদ তদ্দিনং দুর্দিনং মেঘাচ্ছন্ন ন দুর্দিনং।
হুম
তো শিব ঠাকুর বলছেন যে মেঘাচ্ছন্ন দিন, ঘূর্ণিঝড়ের দিন, এই দিন আমার জন্য দুর্দিন না।
হুম। দুর্দিন না।
না, বলছেন মেঘাচ্ছন্ন ন দুর্দিনং যদি ন সংস্থা কর্তা পূজ্য বর্জিতম। আমার মেঘাচ্ছন্ন দিন আমার জন্য দুর্দিন না, যেদিন আমি কৃষ্ণের গুণগান গাইতে পারি না, কৃষ্ণের নাম কীর্তন করতে পারি না, সেদিন হচ্ছে আমার দুর্দিন।
হুম। দুর্দিন।
হ্যাঁ, তৎক্ষণং নিষ্ফলম মন্যে শ্রীকৃষ্ণ সংকীর্তন বিনা। বলছেন যে আমি যদি একটা সেকেন্ড কৃষ্ণ চিন্তা ছাড়া আমার বাজে সময় নষ্ট হয়, তাহলে আমার জীবন ব্যর্থ হইল।
যে সময়টা আমি কৃষ্ণ চিন্তা করতে পারি না, ওই সময়টা আমার বেকার গেল।
কত বড় বৈষ্ণব
আর যখন আমি কৃষ্ণ চিন্তা করতে পারি, ওই সময়টা আমার কাজে লাগলো। কে কইরা? বৈষ্ণব চূড়ামণি শিব ঠাকুরে।
ঠিকঠাক।
তাহলে আমরা কত সময় নষ্ট করতেছি এলোমেলো ভাবে ভগবানের কথা চিন্তা ছাড়া। উনি একজন মানে মহান, কত বড় একজন তিনি ভগবান হয়েও তিনি কৃষ্ণ চিন্তা করতেছেন, আর আপনি আমি আমরা ভগবানকে মনে করছি না।
করতেছে সাধারণ।
তো আমি যখন এটা জানলাম, বুঝলাম, আমি এটা অনেক কষ্টে এটা মুখস্থ করলাম, যদিও অনেক লম্বা শ্লোক, কিন্তু এটা আমাদের সবচেয়ে অনুপ্রাণিত করে যে ভগবান শিব ঠাকুর এত চিন্তা করেন কৃষ্ণকে নিয়ে, ভগবানকে নিয়ে, আমারও এটা মানে উপলব্ধি করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল,
তো ভগবান শিবের কাছে প্রার্থনা করি যেন আমাদেরকে আশীর্বাদ করেন, তিনি বৈষ্ণব চূড়ামণি। আর আমার এই যে প্রভু, তিনি মহান একজন ব্যক্তি, যিনি এই যে হাজার বছরের না হাজার বছরের ঐতিহ্য যে তিনি আর কেউ হইলে ওনার জায়গায় হয়তো এটারে পরিচর্যা করতো না, এটারে এত গুরুত্ব দিত না, কিন্তু উনি যে এত সুন্দরভাবে এটারে রক্ষণাবেক্ষণ করছেন, এত সুন্দর এটারে প্রকাশ করেছেন, এই যে পাহাড়ের চূড়ায়, হ্যাঁ পাহাড়ের চূড়ায় এত সুন্দরভাবে মন্দির পরিচালনা করছেন, আমি মনে করি এটা প্রভুর অবদান, এবং প্রভু অনেক পরিশ্রম করছেন।
হরে কৃষ্ণ। আমি একটু না, একটু না বললে সুন্দর না। না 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 না, হরে কৃষ্ণ।
এবং উনি এই অন্তিমে আপনি শিব ঠাকুরের অশেষ কৃপা লাভ করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আমি হরে কৃষ্ণ,
এবং ভগবানের কাছে এটাই প্রার্থনা করি আমার প্রভুর জন্য, যে আমার প্রভু যাতে এই বৈষ্ণব ঠাকুর শিব ঠাকুরের কৃপা লাভ করেন।
এই প্রার্থনাটা আর কিছু না, আর কিছু লক্ষ টাকা দিলেও আমি খুশি হয় না, খুশি নয়। আমি কোনোদিনও টাকার কথা কই না, কেননা টাকা না হইলে আজ যদি কাপড় চোপড় আমার থাকতো না, আমি যাইতাম পারলাম না।
হুম হুম
আমার হাত পা আছে, ঠাকুরে দিছি, আমি এই কাপড় হয়তো বলা দামি একটা কিনতাম পারতাম, নাইলে গামছা এখানেও কিনবো না। হাত পা তো আছে, আমি তো মানুষ।
হুম
তাহলে টেকা দেও, টেকা দেও ভগবান, টেকা দেও, টেকা দেও, রুজি দেও, ব্যবসা দেও, এগুলার অত চিন্তা না। এগুলা না দিলে তো হইতো না। তখন ঠিক আছে না, আমি বৈরাগীতে আমার তো চলতো না, আমার গরু বাছুর হাল খেত গৃহস্থী সমস্ত চলতো।
হুম
এগুলার অভিজ্ঞতা তুমি দিও, ওগুলার থেকে আমারে বাঁচাইও, মারিও, সপ্তাহ করিও, কিন্তু বিপুল ঐশ্বর্যর আমার প্রয়োজন হয় নাই। কারণ এগুলা সামথিং এন্ড নাথিং। এগুলা কোটি টাকা যারা, মিলিয়ন টাকা যারা, লক্ষ টাকা যারা আছে, এরার গম নাই, বিভিন্ন সমস্যায় জর্জরিত। আমি এত টাকার দরকার নাই, আমারই বাবার জুলাত মাত্র শিখি কয়টা থাকে, হ্যাঁ, কিন্তু দেবাদিদেব তিনি, হ্যাঁ।
হুম তা আমাদের হাতে একটু সময় কম, আমরা উঠবো এখন। সবাই মিলে আমরা শিব ঠাকুরের জয় দেই। জয় জয় হর দেব, হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়, শিব ঠাকুর কি বৈষ্ণব চূড়ামণি শিব ঠাকুর কি গৌর প্রেমানন্দে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় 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 জয়। হরি হরি বল। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জয় শিব ঠাকুর কি জয়।
হর হর মহাদেব।
হরে হর হরে হর।
দেখেন এটা কত উপরের দিকে আসছে।
গঙ্গা সীতা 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 বমাই সীতা চন্দা দিগিনী পদমাতা সীতানন্দা বর্ণি পঞ্চনাশিনী রেতৈ আনন্দা তথাত্ম জ্ঞানন্দ।
হরি বল।
হরি বল।
বয়স কত বাবু?
দেখো, ধন্যবাদ দিলা তোমারে।
বয়স কত?
5।
5 বছর। 5 বছরের বয়স্ক আমাদের এই প্রভু পুরো এই গীতার 18টার নাম তিনি অনর্গল বলে গেলেন।
বলে গেলেন।
তা আমরা ওনার জন্য প্রার্থনা করি। নাম কি?
মহাদেবের কৃপা।
নাম কি?
আজ বিশ্বাস, আজ বিশ্বাস।
কি বিশ্বাস? আজু বিশ্বাস।
আর্য বিশ্বাস।
ওকে, সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন যাতে উনি শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে।
হয় হয়।
হরি বল।
হরি বল।
ধন্যবাদ প্রভু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর ওটা ছোট ছোট নাতি, এর ছোট।
আচ্ছা আচ্ছা, কয় ছেলে আপনার?
আমার বর্তমানে এক ছেলে, আর ওজন আসলা।
না, আমরা প্রভুর বাড়িতে আসলাম। প্রভুর বাড়িতে খুব সুন্দর শিব মন্দির এবং নিজের প্রভুর গিয়ে আসলাম এবং ওনার পরিবার সম্পূর্ণটা হচ্ছে কৃষ্ণ ভাবনাময়।
হরে কৃষ্ণ।
এই যে ওনার নাতি খুব সুন্দর গীতার আর একটা নাম বললেন, তারপরে গীতার প্রণাম বললেন, ঠিক আছে। তা আসলে প্রভুর প্রতি অত্যন্ত খুশি।
অত্যন্ত খুশি হইলাম আপনারা যে আইসই।
এভাবে এক গুণীজন আমাদের সমাজে থাকা দরকার, আর আস্তে আস্তে আমাদের গুণীজন হারিয়ে যাচ্ছেন।
ওই আমার আর ওটা নাতি, ওই তার ছোট, তারে একটু আশীর্বাদ দেন।
হ্যাঁ, হরি বল, হরে কৃষ্ণ।
তোমার মুখ পানি দেওয়ার বলে।
দেখলানি গোবিন্দ কত ফুট। হ্যাঁ,
এটা যে গভীর জায়গা, এটা বাঘ থাকতো, এটা জঙ্গল পরিষ্কার।
ওগুলো আরো পাহাড় আইন ধরলে আমরা না
বাঘ থাকতো
ও এটা বাঘ কখন পটল লাগাইছি, আমার ভাইয়া লাগাইছে, এটাও আমার বাড়ির গাছ।
আমরা সব থেকে ও কথাটা বড় বিষয়। আমরা এখান বাঘা হইল কিলা গ্রামের নাম,
এই বাগার না, বাঘ থাকার জায়গার অনুসারে বাঘা।
বাঘা।
হয়,
আচ্ছা, তাহলে নতুন ভাবে আমরা জানলাম, এটা ধরেন
তার বাঘা নাম,
এটা এক এক জঙ্গল
যে
এই গ্রামের নাম বাঘা হইছে।
দেখলে অবাক হইলাই।
আমরা আছি এখন বাঘায়, মানে বাঘা অঞ্চল, আমাদের গোলাপগঞ্জ উপজেলার একটা বিশিষ্ট মানে বিশেষ এলাকা হচ্ছে বাঘা।
হ্যাঁ,
এই বাঘার নামটা আমি প্রথম জানলাম, একটু শুনি বাঘা নামটা কেন হলো?
এই বাঘ থাকার কারণে।
বাঘ থাকা, এই অঞ্চলে বাঘ থাকতো, রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, আজ থেকে প্রায় শত বছর আগে এখানে প্রচুর বাঘ, 18টি বাঘ হিসাব আছে।
আচ্ছা
সব বাঘের বড় বাঘটা আমরা এই এলাকায় ধরা খাইছিল, মারা খাইছিল।
আচ্ছা,
তার কারণে অকল ময়মুরব্বী মিলিয়া কইলা যে এই অঞ্চলের নাম বাঘা থাকো। এর আগে বাঘা ছিল না।
হ্যাঁ, হরি বল। বাঘা, বাঘ থাকতো।
এই বাঘা, এই বাঘার যে বিশিষ্ট অরণ্য জঙ্গল অঞ্চল যদি আপনি দেখতা তে অবাক গেলাম ওই দিকে আছে অন্তত 200 হাত গভীর গুহার মতো চতুর্দিকে টিলা।
এখনো জঙ্গল দেখলে শেষ হয়ে দিয়া।
ওই এই স্থানটায় এই বড় বাঘটায় জায়গা পড়ছিল। তখন অন্তত অর্ধ কিলোমিটার দূর থাকিয়া অনুমান করতে পারছেন শিকারীরা যে ওইখানে আছে।
স্বচক্ষে না দেখিয়া তারা ফাড়া ধরিয়া টিলার চতুর্দিকে ফাড়া অনুসরণ করিয়া দেখলা যে বিগত দিনে ওই দিক থেকে ফাড়া মারি মারি গেছে, গিয়া ওই গুহার মধ্যে রইছে, কিন্তু ও গুহারে তারা চতুর্দিক আটিয়া দেখলো যে আর বাড়িয়া গেছে না, ফাড়া পাইছে না।
হুম হুম
তো প্রতিটি টিলার পাশে যে মেঘর পানি যায় ছড়া, এই ছড়া ফাড়া মারিয়া যাইতে হইলে পরিচয় পাওয়া যায়, পাওয়ার চিহ্ন দেখা যায়।
হুম
তা এত আন্দাজ ছিল মানুষ যে কোন জায়গায় কোন বাঘ, কত বড় বাঘ, তারা আনা বাঘ না দেখিয়া হইতে পারত।
ধন্যবাদ, অনেক কিছু জানলাম বাঘা সম্পর্কে, বাঘা নামকরণ সম্পর্কে। তো বাঘা নাম হয়েছে, এখানে বাঘ বাস করতো, বাঘকে ধরা হয়েছিল, এই জন্য বাঘা।
হ্যাঁ হ্যাঁ, আমিও অত্যন্ত খুশি হইলাম আপনারা পাইয়া, আমার মনের আবেগ একটু ব্যক্ত করলাম। আর ভগবান সকলের মঙ্গল করুক। আর আপনারা আমার পরিবার পরিজন সবার জন্য আশীর্বাদ করবেন, মহাদেবের কৃপা হোক এই কামনা।
হরি বল।
হরে কৃষ্ণ।
হরে বল, হরে কৃষ্ণ।
আমরা হরে কৃষ্ণ।
ভিডিও আবার হইছে।
ওইটা নি আপনার বাড়ি নিত্যানন্দ প্রভু বাদিন আমাদের ইয়ে নয়নাভিরাম নিত্যানন্দ দাস প্রভু আপনার বাড়ি নাকি?
হ্যাঁ,
হাই গোবিন্দ, ওই আসাই
আর রোজ না খাইয়ে যাইবা, খাওয়াইছে।
আইন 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 আইন।
যাও যাও, সাবু আওগি যাও, সাবু আওগি যাও, সাবু আওগি যাও।
জানি।